তীরে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আশিকি হইয়া পড়ো দরুদ, মশুক তোমার মদিনায়, আশিকি হইয়া পড়লে দরুদ, যাইবা সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
আপনারা কি অসুস্থ? মাহফিলে কি জন্য আসছেন? এই কর্নার থেকে আপনারা যারা কমিটির লোক আছেন ওদেরকে এখান থেকে বের করে দেন তো।
আওয়াজ করে দেই, আওয়াজ করে বক্তা খারাপ লাগতো চা।
আপনারা যারা কমিটির লোক আছেন, এখানে যারা আলোচনা শুনবে না তাদের এখানে থাকার কোনো দরকার নেই।
দুরূদ জবান খুলে দুরূদ পড়েন।
আপনারা কি অসুস্থ না সুস্থ? আমার তো মনে হয় না আপনারা, আমার কাছে মনে হয় আপনারা তো আশপাশ থেকে আসছেন, আমার মনে হয় 15 দিন আপনাদের খাবারের সাথে কোনো দেখা সাক্ষাৎ নাই। আপনারা এখানে কি মানুষ আছেন আর থাকলেও জিন্দা না মুর্দা কিচ্ছু বোঝা যায় না, আপনারা বুঝেননি?
না, আওয়াজ নাই, আওয়াজ নাই।
হ্যাঁ, আওয়াজ আছে?
জবান খুলে দুরূদ পড়বেন
ওয়াজটা চলে আছে কত বছর? ও দ্বিতীয়তম না কততম?
না।
10তম।
10টা
এখানে আজকে এই মাহফিলটা সহ 10 বছর। কয় বছর?
10 বছর।
এই 9 বছর আগেও 9 বছর পর্যন্ত ধারাবাহিকভাবে মাহফিল চলছে। আপনারা কি শিখছেন এখান থেকে? কিচ্ছু শিখতে পারেন নাই। কোনো কথা নাই, একদম চুপ। আর আপনাদের বসাও তো একটা ফোঁটা সুন্দর নাই।
না,
এই যে এই জায়গাগুলো খালি রাখছেন কি জন্যে? এক একজন এক একজনের মতো করে বসে আছেন।
সামনে আপনার আগে বসে।
জান্নাতের বাগানে আসার পরে প্রথম কাজ হলো আদবের সাথে বসা। আমাদের কুমিল্লাতে মিলাদে ওর চেয়ে বেশি মানুষ হয়। আমরা যে মিলাদ পড়ি না, আমাদের মিলাদে এর চেয়ে অনেক বেশি মানুষ হয়।
হ্যাঁ,
আমি তো ভাবছি এত দূরে যাই, অনেক বড় মাহফিল, আইসা তো পরিবেশ দেখে একদম টাসকি খেয়ে গেলাম। যাইও আপনারা আছেন, আপনাদের মধ্যে কোনো ধরনের কোনো মানসিকতা, ধীরস্থিরতা, মনোযোগ কোনোটাই নাই। ওই যে আমার আগে একটু আগে যে আলোচনা করছে ওমর ফারুক নিউর নাম, হাফেজ ওমর ফারুক না,
হুম দেওয়ান
এই যে আলোচনা করছে কে? ও আচ্ছা আচ্ছা, দেওয়ান নুর আল জালালি নরসিংদী। সে কিন্তু আপনাদেরকে, আমি আসার পরে শুনতে পাইছি, সে কিন্তু আপনাদেরকে একটা কথা বলছে যাওয়ার আগে। আর মাহফিলে যারা দাওয়াত দিছে এদেরকে বারবার বলছি, এত দূর থেকে যাব, তোমরা মাইকটা ভালো রাখো। এই মাইকের সামনে কথা বলার চাইতে মাটি কোবানো অনেক আরাম। আপনারা বোঝেন কিছু? এইখানে এসে মুখ লাগাইয়া ওয়াজ করা এটা কখনোই পসিবল না। আমি এইখানে থাকবো, এইখানে থাকবো, এইখানে থাকবো, আমার কথা মাইক্রোফোন টেনে নিয়ে যাবে, কিন্তু আমি মুখ লাগাইয়া কথা বলি, তারপরও মনে হয় যে আপনাদের কাছে আমার কথা পৌঁছাইতে পারতেছি না। দায়িত্ব নিলে দায়িত্বশীল ভাবে না, এটা এদের দোষ না, এটা অপারেটর দোষ না, দোষ আপনাদের। কেন আপনাদের? আপনারা কি কোয়ালিটিফুল কোনো কিছু কি চুজ করতে পারেন না? এদের কি দোষ? এদের মাইকের ক্যাপাসিটি আছে যতটুকু অতটুকু সার্ভিস দিবে, এদের তো এর বাইরে কোনো কিছু করার নাই। এর হাতে কি কিছু আছে? ওর তো এটা ব্যবসা, ও চাইবে এটাকে যত চাঙ্গা করা যায়। একজন আলোচক যখন বলবে যে মাইকটা ভালো, আর একটা মাহফিলে এসে মানুষ বলবে যে ওই মাইকটা ওই অমুক হুজুর বলছে ভালো, ওটা আমরাও নেব। এটা ওদের দোষ না, এদের চিন্তা একদম ল পজিশনের চিন্তা। আপনারা কি আমার আলোচনা শুনবেন? না হয় আমি সোজা এদিক দিয়ে পাথর কোনাইছে নাইমা চলে যাব কুমিল্লা আবার। শুনবেন? এটা হাসার জায়গা না, রং তামাশার জায়গা না, এটা শিক্ষার জায়গা,
ঠিক আছে।
এটা একটা ক্লাস। এই এখানে আলোচনা শুনতে হলে, এখানে যদি আপনাদের আলোচনা শুনতে হয় কিছু শর্ত মানতে হবে।
আবার আল করুন।
ফার্স্ট, প্রথম শর্ত হলো স্টপ your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন হলো যদি ভালো না লাগে, আপনি যদি বলেন I say don't acceptable, আমি বলবো I say go to your seat, out of sight. আপনি বাসায় চলে যান, বাড়ি চলে যান, কারণ আপনি এখানে বসা আর না বসার মধ্যে কোনো পার্থক্য নেই। কারণ আপনি গাছ লাগান ফলের আশায়, কিসের আশায়? আপনি গাছ যদি লাগানোর পরে ফলই না আসে, গাছ কি রাখবেন? এই গাছটা কেটে ফেলবেন, ইভেন এটার পরবর্তী এটার জায়গায় আর কি গাছ লাগিয়ে ফল এখান থেকে সংগ্রহ করা যায় সেই চিন্তা করবেন। এটাই তো সম্মানিত উপস্থিতি। এটা হলো একটা বাগান, ইংলিশ এটাকে বলা হয় গার্ডেন, আবার এটাকে আবার প্যারাডাইস, প্যারাডাইস বলা হয় জান্নাত। আপনারা কালো না সাদা, মোটা না চিকন, ধনী না গরিব, সেটা দেখার সময় নাই। সময় হলো আপনারা জান্নাতের বাগানের মেহমান, আপনারা জান্নাতের মেহমান।
মেহমান কি ভদ্র হয় না অসভ্য হয়? কথা বলেন। তার এলাকায় চোর, তার এলাকায় সে বাটপার, তার এলাকায় যে যেমন ইচ্ছা তেমন, কিন্তু যখন সে কারোবারের মেহমান হয়ে যাবে তখন কিন্তু সে সর্বোচ্চ ভদ্র হয়ে যায়। কথা বলেন না কেন? ঘরে কিন্তু লবণ দিয়ে খাবার খায় না, কিন্তু যদি বেড়াইতে আসে, মেজবানি খাইতে আসে, তখন কিন্তু তাকে শাক দিয়ে দিলে সেটাই খায়। কেন? সে মেহমান। এখানেতে কোনো ধরনের গোস্তাকি করতে পারবে? পৃথিবীর ক্ষেত্রে যদি এমনটি হয়, তাহলে আল্লাহর জান্নাতের বাগানে আসার পরে কেমন হওয়া দরকার? আমি শুনলাম তো আমার আগে যে আলোচনা করছে সম্ভবত সে একটু অসুস্থ, একেবারে ঠান্ডা ধীরে ধীরে কথা বলেছে, কিন্তু আপনারা তার অসুস্থ মানসিকতাকে আরো অসুস্থ বানিয়ে দিয়েছেন আপনার আওয়াজ না দিয়ে। আর আপনাদের যে মাইক যেই কোনো স্ট্রং বক্তাকে একবারে দুর্বল করে দিবে। এই মাইকের সামনে কথা বলা সম্ভব না। তারপরও চেষ্টা করব, যেহেতু এত দূর থেকে এসেছি। আমি আপনাদেরকে আবারও বলছি, আলোচনা শুনবেন? হ্যাঁ, আপনারা তো সুন্নিয়ত বুঝেন কিন্তু প্রেম বুঝেন না। আমি দুরুদ পড়ছি, দুরুদের মর্যাদা কি জানেন? দুরুদ is the most excellent prayer Muslim religion. ধর্মাবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ এক মহা ইবাদত হলো নবীর প্রেমের দুরুদ। ওমা, সুবহানাল্লাহ বলে না? আরো জোরে। এই সামনে আসো, আরো সামনে আসেন, এই সামনে আসেন, এখান থেকে জুতা কেউ নিবে না। আসেন আসেন। এই কবর নিয়ে শোয়াইলে কি ফাঁকা করে শোয়াইবো? হ্যাঁ, কোথায় আদমরে কি দিয়ে বানাইছে? তো এত মাটি মাটি এত চিন্তা করে লাভ আছে নাকি? লাভ আছে? আরে আপনি বাঁচবেন কতদিন সেই গ্যারান্টি নেই, কিন্তু মরতে হবে সেটা নিশ্চিত। কি মরতে হবে কি হবে না? মরার পরে বাঁশ ডোলা খাইবেন তো? কারণ নিজেও মানুষ হইতে পারেন নাই, নিজের বাচ্চাকেও মানুষ করতে পারেন নাই। কারণ আপনি যদি নিজে মানুষ হতে পারতেন, অটো আপনার বাচ্চা মানুষ হয়ে যেত। আগে নিজেকে কন্ট্রোল করতে হবে, আগে নিজেকে অ্যাক্টিভ করতে হবে, আগে নিজেকে সেন্স এবিলিটি পারসনদের মতো করে নিজেকে আগে প্রিপেয়ার করতে হবে। এই আমি আবারও বলছি, আপনারা মুরব্বী যারা কয়েকজন দায়িত্বে থাকেন মাহফিলের সওয়াব পাবেন। শুধু এখানে কেউ যেন ডিস্টার্ব করতে না পারে সেই দিকে খেয়াল রাখেন। আমি যে একটু আগে দুরুদ পড়লাম, আপনারা পড়ছেন দুরুদ? পড়েন নাই। যায় দুই চারজন পড়ছেন আর বাকি তারা একবারে চুপচাপ।
আল্লাহর নবীর দুরূদ পড়ার পরে যার জবান বন্ধ থাকে তার মতো কৃপণ আল্লাহর কাছে আর কেহ নাই। আর কৃপণকে আল্লাহ পছন্দ করে না। এখন আপনি বলবেন হুজুর না আমি তো কৃপণ না, তাহলে আপনি কি অহংকারী? Allah doesn't like the proud. আল্লাহ অহংকারীকে পছন্দ করে না, ভালোবাসে না। হাদিস শরীফের মধ্যে এসেছে অহংকারীকে আল্লাহ কিয়ামতের ময়দানে পিপিলিকা বানাবে, চারপাশ অপমান তাকে ঘেরাও করে ফেলবে, বাউলাস নামক জাহান্নামের দিকে তাকে টেনে হেসড়ে নিয়ে যাওয়া হবে। জোরে কন নাউজুবিল্লাহ। জাহান্নাম কেউ চাই আমরা? আমরা সবাই চাই জান্নাত, চাই কি চাই না? এখন জান্নাত চাইতে হলে আগে আপনার রাসূলকে ভালোবাসতে হবে, কারণ আপনি জান্নাতে যাইতে হলে ক্ষমাপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সে বলুন, if you do love Allah, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফলো মি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য হয়ে যাও, Allah will love you, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, and forgive your sins, আল্লাহ তোমাদের জীবনের গুনাহ মাফ করে দিবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ শুধু এখানেই ক্ষান্ত নয়, আল্লাহ বলেছেন মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, he who obeys the apostle obeys Allah. যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো। কেন জানেন? Allah of the first pillar is the Lord of world, রব্বুল আলামিন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the blessing for the world, রাহমাতাল লিল আলামিন। একজন স্রষ্টা হলো রব্বুল আলামিন, সৃষ্টি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন রাহমাতাল লিল আলামিন। তো সেই নবীর উম্মত হতে পেরে আপনি আমি ধন্য না নগণ্য?
ধন্য
ধন্য। মুখে ধন্য বললেই হবে নাকি রাসূলের আদর্শকে আঁকড়ে ধরে বাস্তবায়ন করতে হবে?
বাসন
বাস্তবায়ন করতে হবে। এখন আপনার আমার মাঝে বাস্তবায়ন আসেনি? কই? সমাজে সুদ চলে না, ঘোষ চলে না, চা দোকানে মিথ্যা কথা চলে না, নারীরা বেপর্দাশীল ভাবে, পুরুষরা বেপর্দাশীল ভাবে, উভয় পক্ষে বেপর্দাশীল ভাবে চলে না? এখন আপনারা বলবেন হুজুর নারীর বেপর্দার খবর জানছি, পুরুষের আবার বেপর্দা কি? যেই পুরুষ পোশাক পরার পরেও তার নাভির নিচের অংশটা দেখা যায় এবং পোশাক পরার পরে তার পিছন দিক দিয়ে নাভির নিচ বরাবর পিছন দিক দিয়ে তার লজ্জাস্থানটা দেখা যায়, ওই পুরুষও বেপর্দাশীল পুরুষ। এখন ম্যাক্সিমাম যুবক, ইয়াং ম্যান বেপর্দাশীল, যে ডিজিটাল জিন্স প্যান্ট পরে সামনে এবং পিছে দুইটাই ওপেনিং। কথা কন না কেন? নামাজের রুকুতে গেলে সামনের কাতারে যদি রুকুতে যায়, পিছনের কাতার দিয়ে মাশাআল্লাহ এর পিছনে সব দেখতে পায় মানুষ। কোরআনের ভাষা এটা হাদিস না, আল্লাহ বলেছেন লিবাসুত তাকওয়া যালিকা।
খায়র, মানুষের জন্য উত্তম পোশাক হলো মুসলমান পুরুষের জন্য তাকওয়ার পোশাক। এটা উপর দিয়ে থাকবে নাভি বরাবর, নিচে দিয়ে থাকবে টাকনুর উপরে। এটা হলো ফরজ, এই কন্ডিশনে পোশাক পরা ফরজ। এখন আসেনি পুরুষদের সেটা ডাক দিছেননি কোনোদিন? তো মায়ের তো বাপেও খাইবো ফুতেও খাইবো, মায়ের কিন্তু একটাও মাটিতে পড়বে না। এদিকে তাকান, হাসছেন না মিয়া, হাসছেন না। হাদিস শরীফের মধ্যে আসছে, এইসব বাপ ছেলেকে পিটানোর জন্য যে হাতুড়িটা বানানো আছে, এই হাতুড়িটা যদি পৃথিবীর জমিনের উপর রাখা হয়, পৃথিবীর মানুষ জিন হাজার চেষ্টা করলেও চুল পরিমাণ উঠাতে পারবে না।
আল্লাহ।
এত ভয়ঙ্কর খবর শুনলে মানুষ সুবহানাল্লাহ বলে।
নাউজুবিল্লাহ।
ফিটা খাইবেন, এটা খাইয়া কি আলহামদুলিল্লাহ কইবেন? কি কইবেন? কইবেন মা গো মা। কি? হ্যাঁ, পিঠা খাইয়া কি আলহামদুলিল্লাহ কয়? হ্যাঁ, আরে মিয়া, পিঠা খাইয়া তো আলহামদুলিল্লাহ থাক দূরের কথা, বিয়ে বাড়িতে যাইয়া পেটটা বইরা খায়, আসার সময় চৌমুনিতে বলে তার বাড়ির খাবার ভালো হইছে না, আলহামদুলিল্লাহ তো দূরে। বলছি। আরে কথা কয় না তো, আমার তো মনটা কয় এখনই নাইমা চলে যেতে। আপনাদের এলাকায় একজনকে দাওয়াত দিলে তিনজন যায়নি দাওয়াতে? যায়, একেবারে 100% অপরাধ আছে না নাই? আপনাদের এলাকায় আছে? তো এই জন্য বললাম আপনাদেরকে, আমরা শুধু মুখেই সুন্নিয়ত বলি, কিন্তু রাসূলের আদর্শ আসলে কোনটা সেটা আমরা জানি। আল্লাহর হাবিব বলেছেন একজনকে দাওয়াত দিলে একজনই যেতে হবে, দুজন যাওয়ার কোনো ইখতিয়ার। যদি দুজন যাও তাকে আগে ইনফর্ম করতে হবে, তার মানে জানাতে হবে। আমাদের অপরাধগুলো দেখেন, আমার আলোচনা এগুলো না, আপনাদেরকে বোঝানোর জন্য বলছি। আবার আরেকটা বিষয় আছে, আপনি দাওয়াত রাখার পরে মিস করে এমন মানুষ আছে না? ঠিক আছে বাবা যাও, যাবো, কিন্তু দিন শেষে দেখা যায় তার দাওয়াতে যায় না। আল্লাহর হাবিব বলেছেন যদি তোমার দাওয়াতে অ্যাটেন্ড করার ইচ্ছা না থাকে তুমি আগেই তাকে না করে দাও, কারণ তোমাকে কেন্দ্র করে যে আয়োজনটা করবে সেটা নষ্ট হবে, ক্ষতি হবে, এই ক্ষতির দায় কিন্তু তুমি এড়াতে পারবে না। আছে সেই আদর্শ, আছে সেই সুন্নিয়ত। এই বাংলা কথা বোঝো না, আমি বলছি না যে স্টপ your mouth everybody, জবানের তালা ঝুলাইতে হবে, অটো তালা, যেই তালার চাবি নাই, তালা লাগাইতেও টিপ দেওয়া লাগে না। এই তালা ঝুলানোর জন্য শুধু মন আপনার প্রয়োজন কি? মেধা। এটা একটা ক্লাস, আমি আপনাদের টিচার, আপনাদের এটা মনে করতে হবে। আর যদি মনে করেন যে না আমি এলাকার মোড়ল, তা আপনি এখান থেকে মোড়ল হয়েই যাবেন, অতিরিক্ত কোনো নিয়ামত আপনার নসিবে জুটবে না। কথা কি বুঝতে পারছেন? এটা একটা ভিআইপি ক্লাস, যেই ক্লাসটা বছরে একবার সাজানো হয়। এই প্রজন্মের মানুষ, মুরব্বীরা না, মুরব্বীরা ঠিক আছে এখনো পর্যন্ত, ওনারা ঠিক থাকবে মৃত্যু পর্যন্ত। এই প্রজন্মের, আমি প্রায় সময় ওয়াজে বলি, মুরব্বীদের অন্তর আল্লাহ রাসূলের প্রেম ভালোবাসায় ভরা। বর্তমান প্রজন্মের যুবক যুবতী ম্যাক্সিমামই হিংসা, নোংরামি আর আত্মগরিমায় ভরা। আরে মিয়া, আপনারা ঠিক কথা বলতে পারেন না, পারবেন কেমনে? রাসূল বলেছে আল হাক্কু মুররুন, হক কথা তিতা। তো তিতা কথা কি কেউ ঠিক বলতে পারে? পারে না। যারা পারে তারাই আল্লাহর প্রিয় বান্দা। আল্লাহ বলেছেন অকুলু কাউলান সাদীদা। আল্লাহ বলেছেন সে the right thing, সত্য কথা বলো, সঠিক কথা বলো। কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. জোরে বলেন আল্লাহু আকবার। এখানে বলা হয়েছে he was very truthful, তার মানে এটা ফার্স্ট টেন্স। আপনার আমার প্রাণের নবী সবচেয়ে বেশি সত্যবাদী ছিলেন। আর জোরে কন্যা সুবহানাল্লাহ।